এক ভাইয়ের বিয়েতে গিয়ে আরেক ভাইয়ের শ্বশুর বাড়ি গেলাম। আপন মানুষের বিয়ে বলে কথা, ধর্মগোত্র দেখে কি লাভ আছে? যারা আপনাদের বিপদে পাশে থাকে তারাই তো আসল বন্ধু। গেলাম এক ভাইয়ের বিয়েতে, কিন্তু পরের দিনই আমার আরেক ভাইয়ের শ্বশুর বাড়ি যেতে হলো। তাহলে কি এই বোনটা আর গুলুমুলু না হয়ে থাকতে পারে বলেন? যেখানে যাই সেখানেই আমার পছন্দের খাবারগুলো সামনে নিয়ে এসে দেয়। কোথায় যেন শুনেছিলাম রে, বিয়ে বাড়ি মানে খাওন আর খাওন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? নয়ন ভাইয়ার গায়ে হলুদে তো অনেক মজা করেছি, কিন্তু বিয়ে রিসিপশনে তো যেতে হবে। তাই ঢাকা সাইনবোর্ড থেকে রওনা হয়ে যায় আবারও নারায়ণগঞ্জে যাওয়ার জন্য। বাট বউয়ের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তো আমরা এই রাতের বেলা ব্রাহ্মণবাড়িয়া চলে এসেছি। রাস্তাটা এত বাজে ছিল, অনেক কষ্ট হয়েছে আমাদের আসতে। ব্যাপার না, ভাইয়ের বিয়ে বলে কথা, যদি আপন মানুষ আর বিপদের সঙ্গী না হতো তাহলে হয়তো বা এই বিয়েতে আমি আসতাম না। বাট আমরা চাই না যে আমাদের কারণে এই মানুষটা একটুর জন্য মন খারাপ করুক। আমরা যেন মানুষকে বিচার করতে গিয়ে কোনো ধর্ম টেনে না নিয়ে আসি, যার যার ধর্ম তার তার কাছে। আমার স্কুল লাইফে, কলেজ লাইফে অনেক হিন্দু বান্ধবী আছে, আর আমি ফার্স্ট টাইম হিন্দু ধর্মের বিয়েতে এসেছি। জানি না আমাকে আমার বান্ধবীগুলো কবে দাওয়াত দিবে, কবে তারা বিয়ে করবে। সবসময় টিভিতেই আমি এই বিয়েগুলো দেখে এসেছি এবং সবকিছু একদমই সেম। আর বরের হাসিটা দেখেন, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন এই বর বউদের জন্য। খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, আর এখন বাজে মোটামুটি 2টা 2:30। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি আবারও ঢাকায়। তার একদিন পরেই কিন্তু এই রিসিপশন, বউ ভাতের প্রোগ্রাম। এবং আরেক ভাইয়ের শ্বশুর বাড়িতে যাওয়ার আগে একটু দেখাতে চাই, যারা এতদিন স্কিন কেয়ারের জন্য একটা বেস্ট কম্বো খুঁজছিলেন তাদের জন্য আজকে মিস অর্গানিক বাংলাদেশের এই কম্বোটা নিয়ে চলে এসেছি, যেখানে থাকবে face pack, serum, night cream এবং একটা সুদিং জেল। এগুলো একদমই অর্গানিক এবং ভেতর থেকে ফর্সা করে। ব্রাইটেনিং ফেস প্যাকটা আমি পানি দিয়ে অ্যাপ্লাই করেছি আমার ফেসে এবং 10 মিনিট পর আমি ধুয়ে চলে এসেছি। এখন ব্যবহার করব সিরাম। স্প্রের মাধ্যমে পুরো ফেসে আমি দিয়ে নিব এবং আলতো হাতে ড্যাব ড্যাব করে বসিয়ে দিব। এখন ব্যবহার করবো এই সুদিং জেল। সুদিং জেল স্কিনে ব্যবহার করলে স্কিনটা এত সুন্দর ঠান্ডা হয়ে থাকে। যারা স্কিনটাকে ফর্সা এবং দাগমুক্ত করতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই Miss Organic Bangladesh Facebook page থেকে এই স্কিন ব্রাইটেনিং কম্বোটা নিয়ে নিন। বাকি থাকলো নাইট ক্রিম, যেটা আমি রাতে ব্যবহার করি। প্রতিদিন ব্যবহার করুন এবং স্কিনকেও ভালো রাখুন। আমি এখানে বইয়ের এটা সেটা ঠিক করে দিচ্ছিলাম, ওড়না, মাথার ক্লিপ। এই বিয়েতে আসলে অনেক নিয়ম কানুন থাকে। প্রচুর গরম ছিল, আর আমার মনে হয় যে বিয়েতে শুধু বর বউদেরই বেশি কষ্ট হয়, কারণ তাদেরকে স্ট্যাচু হয়ে বসে থাকতে হয়। বরেরা তাও ঘুরে বেড়ায় এদিক সেদিক, কিন্তু বউ তো আর পারে না সেটা, বউকে এখানেই বসে থাকতে হয়। পরে দেখি বউকে খাওয়াতে নিয়ে গেছে, তাই ভাবলাম এই সুন্দর স্টেজে আমি একটু বসে ঢং করে নিই। তারপর আমরাও খাওয়া দাওয়া শুরু করে দিই। এখন তো পেট ভরে খাচ্ছি, আবার একটু পরে যেতে হবে ফাহিম ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে হলো মুস্কানের বাবার বাড়ি, নারায়ণগঞ্জে মুস্কানের বাড়ি। তো ফার্স্ট টাইম আমার যাওয়া হবে। যাওয়ার আগে আমরা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করব, তাও আবার বাইকে। এত মজা করেছি বাইকে, আর রাস্তাগুলো এত সুন্দর ছিল। ফাহিম ভাইয়া বলল চলেন আপনাদেরকে একটা সুন্দর জায়গাতে ঘুরতে নিয়ে যাই, কারণ ভাইয়ারা নাকি এখানে আগে আসতো। যেহেতু তার শ্বশুরবাড়ির এলাকা তাই সবকিছুই সে চিনে। তো আমরা এখানে এসে ফুচকা, চটপটি, মুড়ি মাখানো চা অনেক কিছুই খাই। তারপর আমরা চলে যাই মুস্কানের বাবার বাড়িতে, কারণ ফাহিম ভাইয়া এবং রাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল। তো আমাদেরকে এই কারণে মুস্কানের বাবার বাড়িতে রেখে তারা তাদের কাজে যায়। মানে একদিনে এক ভাইয়ের বিয়েতে গেলাম, আবার রাতের বেলা আরেক ভাইয়ের শ্বশুর বাড়ি আসলাম। তাহলে কি আমি গুলুমুলু না হয়ে থাকতে পারি? আমার কাছে এত মজার মজার খাবার নিয়ে আসছে, দেখেন আমড়া মাখানো, ড্রাগন, জামরুল, ওয়াও, এটা এত সুন্দর ছিল। আমাকে দেখে যদি কারো জিহ্বায় পানি আসে তাহলেই ভালো হবে, কারণ আমার একটু শুকাতে হবে আর কি। ব্যাপার না, আমি একটু কন্ট্রোল করব, সাথে আমার স্লিমিং টি তো থাকবেই। আমার খুবই ভালো লেগেছে মুস্কানের বাবার বাড়িতে এসে। তাদের ফ্যামিলিটা অনেক বড়, তাদের চারটা ভাই, চারটা ভাইয়েরই বউ আছে, বাচ্চা কাচ্চারা আছে, পুরো ফ্ল্যাট জুড়ে ভাই ভাবিরা থাকে, বাচ্চারা আছে। চার ভাইয়ের মধ্যে একটাই বোন হলো মুস্কান, খুবই আদরের একটা মেয়ে। আমাদের জন্য আমাদের পছন্দের পাতলা খিচুড়ি এবং মুরগির মাংস রান্না করেছিল, সেগুলোও আমি খাচ্ছি। মানে কোনো কিছু না খেয়ে আমি বসে নেই। এই তো এভাবে আজকের ভিডিওটা শেষ করছি। বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।